ভারী বর্ষণ ও উজানের ঢলে ফেনীর মুহুরী, রুহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত 14টি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত 30টি গ্রাম প্লাবিত হয়েছে। ফলে পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। এতে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। স্থানীয় প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত 1:30 পর্যন্ত নতুন নতুন এলাকা প্লাবিত হতে থাকে। বাঁধ ভেঙে যাওয়ায় মুহূর্তেই লোকালয়ে হু হু করে পানি ঢুকে পড়ে। পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান জানান, ভাঙনের কারণে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। মানুষজন এখনও আশ্রয়কেন্দ্রে আসতে চাইছে না। মাঠ পর্যায়ে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহরিয়া ইসলাম বলেন, 3টি নদীর 4টি পয়েন্টে বাঁধ ভেঙেছে। শতাধিক মানুষ আশ্রয়কেন্দ্রে এসেছেন। তাদের জন্য শুকনো খাবার ও রান্না করা খাবারের ব্যবস্থা করা হয়েছে। আজ বুধবার উপজেলার মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অর্ধবার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান জানান, গত 24 ঘন্টায় ফেনীতে 441 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা চলতি বছরের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল হাশেম বলেন, মুহুরী নদীর পানি এখনও বিপদসীমার ওপরে। রাত 12টার পর কিছুটা কমলেও উজানে বৃষ্টিপাত অব্যাহত থাকায় আরও ভাঙনের আশঙ্কা রয়ে গেছে। এদিকে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে জানিয়েছেন, উত্তর বঙ্গোপসাগর বর্তমানে প্রচণ্ড উত্তাল, গভীর সঞ্চারণশীল মেঘ সৃষ্টি হয়েছে, যা থেকে জলীয় বাষ্পবাহী ঘন মেঘ বাংলাদেশের ভূভাগে প্রবেশ করছে। উপকূলীয় ও পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের ভূমিধস ও আকস্মিক বন্যা সম্পর্কে সচেতন থাকতেও আহ্বান জানিয়েছেন তিনি।